আমাদের সমাজে কিছু মুন্সি আছে, মুন্সি আর বংশী, বুঝেন না বুঝেন না? আমরা ছোটদের দেখতাম মুন্সিগুলো এক ঝামেলা বাঁধিয়ে দিত। হ্যাঁ, এক মুন্সি এসে বাঁধিয়ে দিল যে জুতা পরে নামাজ পড়তেই হবে মসজিদে। আমার শ্বশুর এলাকায় দিনাজপুরে কি করলো, জুতার সুন্নত কায়েম করতে হবে, আর তারপরে জুতাকে এসে মসজিদের গেটের বাইরে জুতাটাকে ক্লিন করে, সাফ করে হাত দিয়ে, আর সাফ টাফ করে ধুয়ে তারপরে জুতা পরে মসজিদে নামাজ পড়ে। এই নিয়ে এলাকাবাসীর সাথে এত গরমাগরমি হয়ে গেল, আরে বাপরে, একদিন তো তাকে পাঁচ ঘন্টা বন্ধ করে রেখে দিল একটা দোকানে। হ্যাঁ, বন্ধ করে রেখে দিল এলাকাবাসী। আর কয়েকবার তাকে ধাক্কা দিয়ে মসজিদে বের করেছে, মারও খেতে হয়েছে, কিন্তু বলছে যে ও সুন্নাতের জন্য জিহাদ করবে। এগুলো চরমপন্থী, এই মুন্সিগুলো চরমপন্থী। আর কিছু বক্তাও আছে এই চরমপন্থী, রফাদান করতে দিবে না, মসজিদে বেরিয়ে চলে আসেন, আমিন জোরে বলতে দিবে না, একটা সুন্নত কায়েম করতে দিবে না, আপনি জিহাদ করে মরে যান। আউযুবিল্লাহ। এসব মূর্খ বক্তা, সহি আকীদার নাম, খবরদার না, এসব সহি আকীদা, কথিত সহি আকীদার বক্তার আলোচনা শুনুন যে এই সুন্নতের জন্য মরে যেতে পারে, এটা নাম জেহাদ। এটা নাম জেহাদ না, ফাসাদ, হেকমার খেলাফ। আপনি বড় বড় রোগ সমাজে আছে, শিরক বেদাত মুক্ত হইতে পারেনি জাতি, ইসলাম সম্পর্কে কিছুই জানে না, আরকান ইমান আরকান ইসলামের কোনো জ্ঞান নেই, খবর নেই। হ্যাঁ, আর নামাজ পড়েন না, আর এই ঝামেলা বাদিয়ে দিবেন। আট রাকাতি পড়বা তার জন্য মারামারি করবো, আট আর বিশ, না না ঝামেলা করবেন না, আটওয়ালারও ঝামেলা করবেন না, আর বিশওয়ালাদের মতো গোড়ামিও করবেন না, আর ঝামেলা করবেন না, সেটাও করবেন না। জি, যার খুব মন লাগছে বিশ কেন একচল্লিশ পড়েন। আরে তাবেইনদের যুগে মদিনায় একচল্লিশ পড়া হইতো, পড়েন, কিন্তু কাউকে পড়তে কেন বাধ্য করবেন আপনি যারা নবীর সুন্নত নাই? হ্যাঁ, এমনকি আটটাও তো সুন্নাত, যদি আটও না পড়ে ফরজটা পড়ে বেরিয়ে চলে যায়, সৌদি আরবে কোনো অসুবিধা আছে? কিন্তু অসুবিধা আছে এই ফেতনার দেশগুলিতে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান। আরে তারাবি পড়ে না, ওকে দেখবো, লাগিয়ে দিল মারামারি। কথা বুঝতে পেরেছেন? আমি আটই পড়বো, মারামারি হোক না, এটাও ভুল। আল্লাহ হেদায়েত দান করুন। কি বলছিলাম, কথা লম্বা হয়ে যাচ্ছে, শেষ করছি এখানে। বলছেন যে আমার বিরুদ্ধে অভিযোগ করে লিখলেন ফাকাতাবা ইলা উসমান, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন আমাকে, মানে কাকে? আবু জারকে। এখন খলিফাতুল মুসলিমিন, একজন সাধারণ মানুষকে চিঠি লিখছে। আনাকদামিল মাদিনা, বেশি কিছু শক্ত করে না, তুমি মদিনায় চলে আসো, ঝামেলা শুরু হয়েছে দূরে, মদিনায় চলে আসো, এখানে আসলে সমাধান হবে। ফাকাদেম তোহা, শাসকের আনুগত্য দেখেন, এই নয় যে এখন আন্দোলনকে আমার দল নিয়ে বেরোবে, মিছিল করবো, আমি বিক্ষোভ করবো, কেন আমাকে এখান থেকে বের করা হবে? হ্যাঁ, আজকাল শুরু হয়ে যেত, তাই না? হ্যাঁ, যারা ধর্মের রাজনীতি করছেন, গণতন্ত্রের রাজনীতি, ধর্মের পোশাক পরে, আল্লাহ হেদায়েত করুক।
ফাকাদেম তো হা, শাসকের হুকুম হয়েছে মদিনায় চলে আসলাম। ফাকাসুর আলিয়ান নাস, মদিনা আসার পরে লোকেরা আমার উপর ভিড় জমাইতে শুরু করল। মানে সবাই ঘটনাটা জেনেছে, এই নিয়ে ঝামেলা হচ্ছে ওখানে, সবাই শুধু দেখতে আসে, মানুষের কৌতূহল, দেখি তো আবুজার কি বলছে, শুনি তো কি বলছে, শুনি তো, ভিড়, বাড়িতে ভিড় জমে গেছে। ফাকাসুর আলাইন নাস, আর মানুষের আলোচনা সমালোচনারও শেষ নেই। হ্যাঁ, যেমন মানুষের ভিড় তেমন কথারও, হ্যাঁ এত বেশি কথা হতে লাগলো, আলোচনা সমালোচনা, হাত্তা কান্নাহুম লাম ইয়ারাউনি ক্বাবলা যালিকা, মনে হচ্ছে আমাকে জীবনে এরা দেখেনি, অথচ মদিনাতে ছিলাম তাদের মাঝে। মানুষ যখন কোনো আজব কথা বলে তখন ওকে মানুষ তামাশা, খেল তামাশা বানিয়ে নেয়, এটা মানুষের প্রকৃতি, তাই না? করে না? যে দেখি রে কি বলছে শুনে আসি তো, এই ভিড়ভাড় শুরু হয়ে গেছে। ফাজাকার তো জালিকালে ওসমান, আমি খুব বিরক্ত হয়ে পড়লাম যে বাড়ির চারিদিকে মানুষ আর মানুষ, সবসময় খালি আর আলোচনা সমালোচনা। ওসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে গিয়ে অভিযোগ করলাম যে আমি এখানে আসলাম, এখানেও তো ঝামেলায় পড়ে গেলাম, ভিড় ভাড়ের শেষ নেই আর মানুষের আলোচনা সমালোচনা শেষ নেই। ফাকাল আলী, তখন ওসমান আমাকে বলে, ইন সে তা, আচ্ছা তুমি যদি পছন্দ করো, চাও, তা না হাইতা, তুমি একটু দূরে সরে যা, মদিনার থেকে একটু সাইডে চলে যাও কোথাও, ফাকুন্তা করে বেশি দূরে যেও না, তুমি কাছাকাছি থাকো, মদিনার কাছাকাছি কোনো জায়গায় অবস্থান নাও। ফাযাকাল্লাযী আনজালানি হাযাল মানজিল, এই কারণে আমি এই জায়গায় রাবাজা নামক স্থানে আমি অবস্থান করছি। ওয়ালা আমারু আলাইয়া হাবাশিয়ান, আমার ওপর কোনো নিগ্রো কালো হাবশিকেও যদি চাপিয়ে দেওয়া হয়তো নেতা করে, আমির করে, শাসক করে, লাসামিতু আতাতু, আমি তার কথা শুনতাম এবং মানতাম। ওসমান আমাকে বলেছেন রাবাজা চলে যাও বাবা, আমি চলে এসেছি। জবরদস্তি তাকে বের করে দেননি, পরামর্শ দিয়েছেন। দলিল ইনসে তা, যদি বাবা তুমি চাও তাহলে যাও, জবরদস্তি করবো না, তবে এটাতে তুমি ঝামেলা মুক্ত থাকবে, লোকেরাও ঝামেলা ফেতনা মুক্ত থাকবে, আর তুমিও ঝামেলা মুক্ত থাকবে, তুমি ঠিক আছে, তোমার মতের উপর অটল, তুমি মত থেকে ফিরতে চাও না, তাও মতটা নিয়ে ওখানে থাকো, সাইডে থাকো। আর সেখানে গিয়ে এভাবে ইন্তেকাল হয়েছিল, যা এর আগে আমি শুনিয়েছি, আরও আসছে তার সম্পর্কে একটি হাদিস, ইনশাআল্লাহ তাআলা আগামী আলোচনাতে সেটি আসবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন, নেক আমলে তৌফিক দান করেন।